আজিমপুর নামক ছোট্ট একটি গ্রামে বাস করতেন শামীম, তার স্ত্রী ও তাদের একমাত্র ছেলে রামু।
বাবা, আমার জন্মদিনে আমাকে একটা বাইক কিনে দাও না। দাম খুব বেশি না, মাত্র 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকার বাইক? তুমি জানো না এত টাকা ইনকাম করতে কত কষ্ট হয়? মোটেও না, আমি কোনো বাইক কিনছি না।
তোমরা আমার কোনো চাওয়াই পূরণ করো না, আমার জন্মদিনেও না।
শামীম এবার ছেলেকে ডেকে একটি শর্ত দিলেন।
ঠিক আছে, যদি তুমি কাল সকাল থেকে সন্ধ্যার মধ্যে 200 টাকা ইনকাম করে আনতে পারো, তাহলে আমি তোমার বাইক কিনে দেব।
এই তো মামুলি কাজ, 200 টাকা তো কিছুই না।
পরের দিন সকালে রামু বেরিয়ে পড়ল কাজ খুঁজতে, কিন্তু অনেক ঘোরাঘুরি করার পরেও তাকে কেউ কোনো কাজ দিল না। অবশেষে তাকে একটি কাজ দিল।
শোনো ছেলে, যদি তুমি একটি গাড়ি ঠেলে দাও, আমি তোমাকে দুইটি করে টাকা দেব।
রামু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করল, কিন্তু দিন শেষে তার হাতে উঠল মাত্র 60 টাকা। সে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে এলো।
বাবা, আমি সারাদিন কাজ করে মাত্র 60 টাকা ইনকাম করতে পেরেছি।
বাবা শামীম কিছু না বলে টাকাগুলো রামুর হাত থেকে নিলেন আর তাকে নিয়ে নদীর ধারে গেলেন।
হঠাৎ শামীম টাকাগুলো নদীর স্রোতে ফেলে দিলেন।
বাবা, তুমি কি করলে? সারাদিন কষ্ট করে টাকাগুলো আমি ইনকাম করেছি, আর তুমি টাকাগুলো পানিতে ফেলে দিলে।
শুধু 60 টাকা ফেলে দিয়েছে, এত কষ্ট লাগছে। ভেবো, তুমি যদি বাইক কিনে ফেলো, সেটা তো 3 লক্ষ টাকা একদিনেই পানির মতো নষ্ট হয়ে যাবে। তাহলে বোঝো টাকা ইনকাম করা কত কষ্টের।
রামু এবার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখে মুখে উপলব্ধির ঝিলিক দেখা যাচ্ছে।